করেন, একটু কল্পনা তো করেন, একটু কল্পনা তো করেন, যেন আমি মৃত্যুর বিছানায় শোয়া, যেন আমি মৃত্যুর বিছানায় শোয়া। আমাকে উত্তর দিকে মাথা দিয়ে দেওয়া হলো, আমার চেহারাটাকে কেবলার দিকে ফিরিয়ে দেওয়া হলো। কেউ কেউ যেন আমাকে কালেমার তালকিন করতে লাগলো, কখন যেন আমার রুহটা বের হয়ে গেল। ছেলেরা কাঁদে মা মা করে, মেয়েরা কাঁদে মা মা করে, জবাব তো আর দিবে না। আল্লাহ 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 আল্লাহ, আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া কেউ নাই। ধোকা ধোকা ধোকা, এই ভালোবাসা ধোকা, এই ছবি ধোকা, এই ছায়া ছবি ধোকা, এই টেলিভিশন ধোকা, এই দুনিয়া ধোকা, এই বাড়ি ধোকা, এই বাংলো ধোকা। আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে কল্পনা করে করে পড়েন, এখন তো আমার আর কেউ নাই, এখন তো আমার কেউ নাই, এখন তো আমার কেউ নাই। আমি যেন মৃত্যুর বিছানায় শোয়া, এখন তো কেউ নাই, আমার মৌতের পরে আমার সঙ্গে আর কেউ নাই। এবার আমাকে গোসল দেওয়া হলো, হায় আমাকে গোসল দিচ্ছে, হায় গোসলের পরে আমাকে কাপড় পরানো হচ্ছে, হায় আমাকে কাপড় পরানো। একটু কল্পনা তো করেন, একটা একটা কাপড় করে পাঁচটা কাপড় বিছানো হলো, এবার কাপড়গুলোকে বেছিয়ে দেওয়া হলো। একটু কল্পনা তো করেন, বুকে একটা গিঠু দেওয়া হলো, কোমরে গিঠু দেওয়া হলো, পায়ে গিঠু দেওয়া হলো, হয়তো পায়ের নিচেও গিঠু দেওয়া হয়ে গেল, আর মাথার উপরেও গিঠু, একটু পরে মাথার উপরেও গিঠু দিবে। আর আত্মীয় স্বজন আমাকে শেষ দেখা দেখিয়ে নিচ্ছে। মুতু ক্বাবলা আন তামুতু। এই জন্য রাসূল বলেন, কখনো কখনো মৌতের আগে মরে যাও, মৌতের আগে মরে যাও, মৌতের আগে মরে যাও। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। এই জন্য রাসূল বলেন, তোমার হিসাব নেওয়ার আগে তুমি হিসাব নিয়ে নাও, তুমি তোমার নিজের হিসাব কষে নাও, হিসাব কষে নাও। একটু কল্পনা তো করেন, এবার খাটলিতে তোলা হলো, এবার কল্পনা তো করেন, চারজন যার খুঁটিতে ধরে আমাকে ঘর থেকে, আমাকে আমার উঠোন থেকে বের করে নিয়ে যাচ্ছে। আল্লাহ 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 আল্লাহ, কেন ধোকা খেলাম দুনিয়া দিয়ে, কেন ধোকা খেয়ে গেলাম বলা? আল্লাহ, আপনার শাশুড়ি এই ঘরে ছিল, শাশুড়ি দাদি শাশুড়িও তো এই ঘরে ছিল। দাদি শাশুড়ি ঘর থেকে বের হলো, লাল শাড়ি পরে আসছিল, সাদা শাড়ি পরে বের হয়ে গিয়েছিল। শাশুড়িও তো লাল শাড়ি পরে আসছিল, সাদা শাড়ি পরে বের হয়ে গেছে। আপনিও লাল শাড়ি পরে আসছেন, অল্প কয়েকদিন পরে সাদা শাড়ি পরে বের হবে। আল্লাহ আল্লাহ, মেয়েরা কান্দে মা মা করে কান্দবে, ছেলেরাও কান্দবে মা মা করে। মা তো আর জবাব দিবে না বলো, বাবা বাবা বলে কান্দবে, বাবা তো আর জবাব দিবে না। আল্লাহ, খাটের উপরে চড়ে আপনি যাচ্ছেন কোন দিকে, একটু ভেবে তো দেখেন যাচ্ছেন কোন দিকে। আল্লাহ, কবর তো হা করে আছে, কবর তো হা করে আছে। বলা আনা বাইতুল খারিব, আনা বাইতুল দুধ। কবর তো বলবে আমি ধ্বংসের ঘর, আমি কীট পতঙ্গের ঘর। আল্লাহ, কবর তো হয়তো জান্নাতের বাগান অথবা জাহান্নামের টুকরা। আল্লাহ, কবর তো জান্নাতের বাগান অথবা জাহান্নামের গাড়া। একটু কল্পনা তো করেন, হয়তো সবুজ বনাবন বন অথবা জান্নাতের আগুন আর আগুন, আগুন আর আগুন। আমরা কবরে রেখে দিচ্ছি মাটিতে, না না মাটিতে না, হয়তো জান্নাতের বিছানা অথবা জাহান্নামের আগুনের ভিতরে। আল্লাহ, আমার কি হবে, আমার কি হবে, আমার আল্লাহ, আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া কেউ নাই। আমার রূপের বাহারে যাদেরকে পাগল করলাম কেউ নাই, আমার মিষ্টি মিষ্টি কথা দিয়ে যাদেরকে বেহুশ করলাম কেউ নাই। আল্লাহ, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। মা বোনরা কোন ধোকায় পড়ে আছেন, কোন ধোকায়, কোন ধোকায়। তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা একবার এমন কান্না শুরু করলেন। হযরত ফাতেমা গিয়ে বললেন, আব্বা আম্মা কেন যেন এতটা কাঁদে? হযরত রাসূল ছুটে আসলেন আর বললেন, খাদিজা কান্না থামাও। হযরত খাদিজা বললেন, আমাকে কথা দেন, আমার মৃত্যুর পরে আপনার জুব্বা দিয়ে আমার কাফন দিবেন, আমার মৃত্যুর পরে আপনি আমাকে কবরে রাখবেন, আমার মৃত্যুর পরে আপনি কবরের পাশে দাঁড়িয়ে আমার প্রশ্নের উত্তর দিবেন। রাসূল বললেন, কথা দিলাম খাদিজা, তোমার মৌতের পরে আমি আমার জুব্বা দিয়ে কাফন দিব, তোমার মৌতের পরে আমি কবরে রাখবো, আর তোমার মৌতের পরে আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অপেক্ষা করব। হযরত খাদিজার ইন্তেকালের পরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি নিজের জুব্বা দিয়ে কাফন দিলেন আর নিজের হাতে দাফন দিলেন। এবার কবরের পাড়ে দাঁড়িয়ে আছেন উত্তর দেওয়ার জন্য। অনেক লম্বা সময় পরে হযরত জিবরিল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজার সেদিন কান্নার কারণে আল্লাহ তাআলা খাদিজার প্রশ্নের জবাব দিবেন সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন। এই জন্য কাঁদা ছাড়া মার স্তনে হতো টনটনি আসে না, কাঁদা ছাড়া বাচ্চাকেও তো দুধ দেয় না। আল্লাহ, কাঁদা ছাড়া কোনো বাচ্চার জরুরত কাঁদা ছাড়া পুরা হয় না, কান্না ছাড়া বাচ্চার জরুরত পুরা হয় না। কান্না ছাড়া আযাব থেকে আমি বাঁচবো কিভাবে? কান্না ছাড়া উম্মতি মুসলিমা বাঁচবে কিভাবে? কান্না ছাড়া দুনিয়ার আযাব থেকে বাঁচবে কিভাবে? আযাব আসার পরে কাঁদলে আর লাভ হবে না। আযাব আসার আগে আগে কাঁদো, আযাব আসার আগে আগে কাঁদো। আল্লাহ।